এইভাবে করে একটু চাপ দিতে হবে, তাহলে দেখুন কত সুন্দরভাবে বের হয়ে আসছে। এই দেখুন একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। এই দেখুন বন্ধুরা, মেশিন ছাড়া কত সুন্দর হাতে তৈরি ঝুড়ি ভাজাটা হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেশিন ছাড়াই হাতে তৈরি ঝুড়ি ভাজা মুচমুচে। আর বানানো বন্ধুরা ভীষণই সহজ আর খেতেও দারুণ সুস্বাদু লাগে। আর এটা বাড়িতে বানিয়ে রেখে কিন্তু 1 থেকে 2 মাস পর্যন্ত খেতে পারবেন, মুচমুচে থেকেই যাবে। আমরা যখন কোথাও ঘুরতে যাই বন্ধুরা ট্রেনে বাসে, তখন এই ঝুড়ি ভাজাটা কিন্তু দেখতে পাওয়া যায় আর তখন আমরা কিন্তু কিনে খাই। অনেকেই ঝুড়ি ভাজাটা বানানো কিন্তু ঝামেলা মনে করে। আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখিয়ে দিব, আপনারা খুব সহজে তৈরি করে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা ঝুড়ি ভাজাটা তৈরি করানো শুরু করি। তো প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে একটা ছাঁকুনি বসিয়ে দেবো বাটির মধ্যে। আর এখানে নিয়েছি 250 গ্রাম ছোলার বেসন। বেসনটা চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন। ছাঁকুনির মধ্যে দিয়ে চালিয়ে নেব, কেন কি দানা দানা কিন্তু ভাব থাকে বেসনের মধ্যে, তো অবশ্যই কিন্তু চালিয়ে নিতে হবে। এই চালার কারণে ঝুড়ি ভাজাটা খুব সুন্দর তৈরি হবে। এই দেখুন চালার কারণে ডেলা ডেলা ভাবগুলো কিন্তু ছাঁকুনির মধ্যে রয়ে গেছে। এটা হাত দিয়ে এভাবে করে একটু গুঁড়ো করে নেব। এইভাবে করতে গেলে ডেলা ভাবটা কিন্তু থাকবে না। এবার দিয়ে দিব 1 চা চামচ দিয়ে দিব আমি চালের গুঁড়ো, শুকনো আতপ চালের গুঁড়ো। এটা দেওয়ার কারণে একদম মুচমুচে লাগবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থেকেই যাবে ঝুড়ি ভাজাগুলো। আর দিয়ে দিব হাফ চা চামচ লবণ, এখানে স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। আর দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো। আর হাফ চা চামচ দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে নিয়েছি হাফ চা চামচ জাওন। জাওনটাকে আমি ভেজে নিয়েছি, তো আপনারা চাইলে কাঁচা জাওনও দিতে পারেন। আর ভাজা জাওনটা দিতে গেলে খুব সুন্দর কিন্তু ফ্লেভারটা আসবে ঝুড়ি ভাজার। এইভাবে করে হাত দিয়ে একটু কচলে নেব, তাহলে সেন্টটা খুব সুন্দরভাবে আসবে ঝুড়ি ভাজার মধ্যে। এবার আমি শুকনো উপকরণগুলো ভালো করে চামচের সাহায্যে একটু মিশিয়ে নেব। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি এক ডাব্বু সাদা তেল। তেলটাকে আমি গরম করে নিয়েছি খুব ভালো করে। এই গরম তেলে কিন্তু দিতে হবে। এই দেখুন দেওয়ার পরে কিন্তু ধোঁয়া উঠছে আর ফেনা উঠে গিয়েছে। ঠিক এভাবে করে গরম তেলটা দিতে হবে। এবার চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব।
আর এখানে নিয়েছি আমি জিরে আর আদা একসঙ্গে বেটে আমি রসটা বের করে নিয়েছি, এক চামচের একটু বেশি হয়েছে, দিয়ে দেব। এটা দেওয়ার কারণে বাজারের মতো লাগবে ঝুড়ি ভাজাটা খেতে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যেহেতু গরম তেলটা ছিল তার জন্য হাত দেওয়ানো যাবে না, এখন ঠান্ডা হয়ে গেছে একটু। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে করে ঘষে ঘষে। তো দেখুন ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি, এইভাবে করে ঝরঝরে করে নিয়েছি দেখুন। এবার নর্মালি জল নিয়েছি, এই জল দিয়ে অল্প অল্প করে দিয়ে মেখে নেব। আর জলটা কিন্তু একবারে দেবেন না, অল্প করে দিয়ে কিন্তু মেখে নিতে হবে। দেখুন অল্প করে আমি জল দিয়ে এভাবে করে ব্যাটারটাকে গুলে নিয়েছি। এবার 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ফেটে নেব এইভাবে করে। আর যত বেশি ফাটাবেন তত কিন্তু ঝুড়ি ভাজাটা একদম সুন্দরভাবে তৈরি হবে, তাই সময় নিয়ে এভাবে করে একটু ফেটিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখুন ব্যাটারটা কিন্তু আগের তুলনায় অনেকটা কিন্তু ফুলে উঠেছে। আর ঘনত্বটা এইভাবে করে রেখেছি দেখুন, এইভাবে করে ঘনত্বটা তৈরি করতে হবে। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন দেখুন, ঠিক এইভাবে করে নেবেন আর এইভাবে করে ফেলাবেন, দেখুন এইভাবে করে পড়বে, তাহলে বুঝে নিতে হবে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। অনেকে কিন্তু কাঠি ভাজা খেতে পছন্দ করে অথবা কিন্তু ঝামেলা মনে করে কি মেশিন দিয়ে তৈরি করানো যায়, হাতে কিন্তু তৈরি করানো যায় না। কিন্তু আজকে আমি হাতে তৈরি করে দেখাবো। তার জন্য নিয়েছি এখানে ঘিয়ের কৌটো। তো ঘিয়ের কৌটো নিতে হবে তেমনটাই নয়, যে কোনো কৌটোর মধ্যে কিন্তু তৈরি করানো যায় এই ঝুড়ি ভাজাটা। তো দেখুন আমি ঘিয়ের কৌটো নিয়ে নিয়েছি। তো এই কৌটোটাকে আমি পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে শুকনো করে নিয়েছি। আর এই ঘিয়ের ঢাকনাটার মুখটা দেখুন, আমি কিন্তু ছুরি দিয়ে, গরম সুই দিয়ে আমি ফুটো করে নিয়েছি, এভাবে করে ছিদ্র করে নিয়েছি দেখুন। আর ছিদ্রটা করবেন যখন সুইটা দিয়ে, গরম সুইটা দিয়ে, তখন এইভাবে করবেন ভিতরটাকে, তাহলে কিন্তু উপরটা একদম ছলছলে হবে। এবার আমি ঘিয়ের কোটাটাকে কেটে নেব। দেখুন এই দাগে দাগে আমি কেটে নেব সমান করে। এই দেখুন আমি সমান করে কেটে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আটার প্যাকেট। তবে আটার প্যাকেট যে নিতে হবে তার কোনো মানে নেই, যে কোনো একটা প্যাকেট নিতে গেলে হবে, কিন্তু প্যাকেটটা অবশ্যই কিন্তু শক্ত দেখে নেবেন। আর দেখুন প্যাকেটের আমি এক কোণে কেটে নিয়েছি কেচি দিয়ে, এই যেন মুখটা যেন ভরানো যায়। এবার মুখটা আমি এর মধ্যে ভরে নেব।
এই দেখুন, নাপ করে কিন্তু এটা কেটে নিতে হবে। এবার আমি কি করব, ঢাকনাটা এই মুখের সামনে লেগে দেব টাইট করে। এইভাবে করে টাইট করে কিন্তু এখানে লেগে দিতে হবে। এই দেখুন, টাইট করে লেগে দিয়েছি। তো প্যাকেটটা আমার রেডি হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু সাদা তেল ব্রাশ করে নেব, তাহলে ব্যাটারটা কিন্তু লেগে যাবে না প্লাস্টিকের মধ্যে। বাটির মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি, এবার হাত দিয়ে লেগে দেব। এই প্যাকেটের মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। তো প্যাকেটের মধ্যে সাদা তেল ব্রাশ করে নিয়েছি, এবার ব্যাটারটাকে ভরে নেব। সম্পূর্ণ ব্যাটার আমি খুব ভালো করে ভরে নেব প্যাকেটের মধ্যে। তো ব্যাটারটাকে আমি ভরে নিয়েছি। এবার এখানে ওভার নিয়েছি, ওভারটা দিয়ে আমি টাইট করে বেঁধে দেবো, যেন উপরে বাটারটা যেন না চলে আসে। এই দেখুন, টাইট করে বেঁধে দিয়েছি। ঝুড়ি ভাজার জন্য আমি তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি, আর খুব বেশি কিন্তু তেলটা গরম করবেন না, মিডিয়াম গরম করে নিতে হবে। এবার আমি ঝুড়ি ভাজাগুলোকে ভেজে নেব। এইভাবে করে একটু চাপ দিতে হবে, তাহলে দেখুন কত সুন্দরভাবে বের হয়ে আসছে। এটা কিন্তু দেওয়ার পরে নাড়াচাড়ানো করানো যাবে না, কিছুক্ষণ হয়ে আসবে তবেই। এই দেখুন বন্ধুরা, ঝুড়ি ভাজাটা কত সুন্দরভাবে শেপটা এসেছে, পুরো মেশিনের মতো। দেখুন, মেশিন ছাড়াও কিন্তু শেপটা দেওয়ানো যায়, ঝুড়ি ভাজানো যায়। তো দেখুন, নিচ সাইডটা কিন্তু হয়ে এসেছে। এরপর যে আমি উল্টে পাল্টে দেবো, আর এটা সাবধানে একটু উল্টে পাল্টে দিতে হবে। এই দেখুন কত সুন্দর কালারটাও এসেছে। এই পিঠটাও কিন্তু উল্টে পাল্টে একটু লালচে কালার করে ভেজে নেব। তো মিডিয়াম আঁচে আমি ঝুড়ি ভাজাটাকে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, আবার তুলে নেব। এই দেখুন বন্ধুরা, মেশিন ছাড়াও কত সুন্দর হাতে তৈরি ঝুড়ি ভাজাটা হয়েছে, আর শেপটা কত সুন্দর হয়েছে মেশিন ছাড়াও। দেখুন, কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা হাতে তৈরি ঝুড়ি ভাজা। তো একইভাবে করে ঝুড়ি ভাজাটা ভেজে নেব। জাস্ট এভাবে করে হাতটা দিয়ে একটু ঘুরাবেন, তাহলে খুব সুন্দর করে ঝুড়ি ভাজাটা তৈরি হয়ে যাবে।
কি সুন্দরভাবে ঝুড়ি ভাজাটা তৈরি হচ্ছে দেখুন। তো দেখুন হালকা ঝুড়ি ভাজাটা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে দেব। এই দেখুন বন্ধুরা, মেশিন ছাড়াও কত সুন্দরভাবে শেপটা এসেছে। তো ঝুড়ি ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এইভাবে করে লালচে কালার করে একটু ভেজে নিতে হবে, তাহলে খেতে বেশি মুচমুচে লাগবে। তো সবগুলো ঝুড়ি ভাজা আমি একইভাবে করে ভেজে নিয়েছি আর বেশ অনেকগুলো তৈরি হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর হয়েছে ঝুড়ি ভাজাগুলো, মেশিন ছাড়াও কত সুন্দর হয়েছে দেখুন। আর শেপগুলো দেখুন কত সুন্দর হয়েছে, পুরো বাজারের মতো, কোনো অংশেই কিন্তু কম হয়নি দেখুন। আর সবগুলো ঝুড়ি ভাজা দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখুন একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে। কতটা খাস্তা হয়েছে শুধু দেখুন। এই দেখুন একটু হালকা করে চাপ দিচ্ছি, একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। কতটা মুচমুচে খাস্তা হয়েছে নিশ্চয়ই তো বুঝতে পারছেন দেখে। এইভাবে করে বেশি করে ঝুড়ি ভাজা তৈরি করে একটা এয়ারটেল কৌটোর মধ্যে টাইট করে রেখে দেবেন, 1 থেকে 2 মাস পর্যন্ত মুচমুচে থেকে যাবে আর খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর চায়ের সঙ্গে তো খেতে বন্ধুরা দারুণ লাগবে। আর দেখলেন তো বন্ধুরা, মেশিন ছাড়া কত সুন্দর ঝুড়ি ভাজানো বাড়িতে তৈরি করানো যায়। তো এইভাবে করে অবশ্যই একবার হলেও আমার মতো করে তৈরি করে খেয়ে দেখবেন। কথা দিচ্ছি বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে। আর খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা বাড়িতে বানিয়ে রেখে অনেক দিন যেরকম পর্যন্ত রেখে খাওয়ানো যায় তেমন কিন্তু খেতেও দারুণ সুস্বাদু লাগে। তো একবার হলে তৈরি করে দেখবেন আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে আমার মুচমুচে ঝুড়ি ভাজাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।